এই পৃথিবীর ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছে ধর্মের কথা বলেছে তারা লাঞ্ছিত অপমানিত হয়েছে লাঞ্ছিত অপমানিত হয়েছে তোমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে তাকাও এ মোদী সরকার যখন প্রথম আসে ডাক্তার জাকির নায়েক তিনি একজন স্কলার ছিলেন তিনি বিভিন্ন ধর্মের থেকে পড়াশোনা করেছেন বিভিন্ন ধর্মের আলোচনা করেন কিন্তু পরবর্তীতে তাকে বলা হয় তিনি উগ্রতা ছড়াচ্ছেন তিনি ধর্মীয় অবমাননা করছেন এই তার যে পিস টিভি ছিল সেটিকে নিষিদ্ধ করা হয়েছিল নিষিদ্ধ করে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল হয় নাই আর সে জাকির নায়ক ভারত যখন যেটি করেছেন আমাদের যিনি চলে গেলেন আমাদের আপা তিনিও সেটা করেছেন তিনি আমাদের পিস টিভি পিস স্কুল যেগুলো ছিল সেগুলোকে নিষিদ্ধ করেছেন এবং ডাক্তার জাকির নায়ককে বাংলাদেশে আসার জন্য উনি বাধা প্রদান করেছেন বাংলাদেশেও নিষিদ্ধ করেছিলেন আজকে নতুন বাংলাদেশ পাওয়ার পরে যখন ওনাকে ইনভাইট করা হলো তখন আমাদের পার্শ্ববর্তী দাদারা গা জ্বলা শুরু হয়েছে ওনারা বলেছে উনি নাকি ওয়ান্টেড পার্সেন উনি নাকি টেরোরিস্ট ওনাকে নাকি ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য বা রে বাবা তা আমাদের ওয়ান্টেড পার্সেন আমাদের টেরোরিস্টকে কেন আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এত আরাম করে রেখেছেন আপনি যদি আমাদের টেরোরিস্টকে আমাদের ওয়ান্টেড পার্সনকে যদি আপনি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখতে পারেন তাহলে ডাক্তার জাকির নায়ককেও আমরা রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রাখবো ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাসে যারাই কোরআনের কথা বলেছেন যারাই কোরআনের কথা বলেছেন শুধু আপনি আল্লামা দেলার হোসেন সাইদি তিনি কোরআনের পাখি ওনাকে যখন গ্রেপ্তার করেছে কিসের জন্য গ্রেপ্তার করেছিলেন জানেন আপনারা কোরআন অবমাননার কারণে ওনাকে যাবন জীবন দিয়ে মেডিকেল কিলিং এর মাধ্যমে ওনাকে হত্যা করা হয়েছে কিন্তু আল্লামা এক আল্লামা সাইদিকে হত্যা করে কোরআনের কোরআনের যে রেভুলেশন সেটা কি বন্ধ করা গিয়েছে প্রত্যেকটা ঘরে একজন সাইদি তৈরি হয়েছে শুধুমাত্র আমাদের দেশে নয় ইফ ইউ লুক টু দা ব্যাকগ্রাউন্ড অফ দা হিস্ট্রি অফ দা ওয়ার্ল্ড আপনি সক্রেটিসের দিকে তাকান সক্রেটিসকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অবমাননার কারণে হেমলক বীজ দিয়ে তাকে হত্যা করা হয়েছিল গ্যালোলি দিকে তাকান গ্যালোলিহকে ধর্মীয় অবমানার কারণ গ্যালালি একটা থিওরি দিয়েছিলেন বাইবেলে যে থিওরিতে বলা হয় বাইবেলে বলা হয়েছে যে পৃথিবীর চারপাশে নাকি সূর্য পদক্ষিণ করে যেহেতু দেখা যায় সূর্য একবার উঠে একবার নামে বাইবেলে বলেছে কারণ বাইবেলের তো তারা তৈরি করেছে গ্যালোলিহ প্রথম বলেছেন ষোলোশো সালে তিনি বলেছেন না সূর্যের সূর্যের দিকে পৃথিবী প্রদক্ষিণ করে এটা বলার কারণে উনি নাকি ধর্মকে অবমাননা করেছেন এই জন্য ওনাকে গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার করে পরবর্তীতে মেডিকেল কিলিং এর যাবত যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে আল্লাহ সাইদির মতো ওনাকেও জেলে হত্যা করা হয়েছে কিছুদিন আগে উনিশশো সালে ব্যাটিকেন সিটি যেটা একমাত্র পোপ একমাত্র ক্যাথলিক খ্রিস্টানদের একমাত্র রাষ্ট্র পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র ব্যাটিকান সিটি সে ব্যাটিকান সিটির পোপ বলেছে গ্যালিলিওকে যে আমরা হত্যা করেছি এটা আমাদের জন্য ভুল ছিল গ্যালিলিও সত্য ছিল এবং ওনার বই ওনার বই অ্যাস্টোরি মেসেঞ্জার সেই বইটা নিষিদ্ধ করেছিল সেই বইটা সবার জন্য উন্মুক্ত করে ওনাকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করা হয়েছে তো সুতরাং পৃথিবীর এই ইতিহাসে যারাই ধর্মে নিয়ে কথা বলবে ইসলাম নিয়ে কথা বলবে তাদেরকে শাস্তিটা দেওয়া হয়